আমাদের এদিকে জানেন তো তুমুল বৃষ্টি পড়ছে, এত দুর্যোগ। কালকে রাত থেকে এত বৃষ্টির জোরটা বেড়েছে, শুনেছি আবহাওয়া দপ্তর বলেছে তিন দিন বৃষ্টি হবে নাকি। আজকে তো একটুও বৃষ্টি বন্ধ হয়নি। আর তারপরেই সন্ধেবেলায় চলে এসেছি সন্ধে দেওয়ার জন্য, সন্ধে দিতে বা ঠাকুরকে সন্ধে আরতি করার জন্য। গুড ইভিনিং, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এত দুর্যোগ খারাপ, সারা দিন কাল রাত থেকে সমানে বৃষ্টি হচ্ছে, আর আমাদের এদিকে কোনো কারেন্ট ছিল না, তার জন্যই সকাল থেকে আমি আজকে কোনো ভিডিও করতে পারিনি। তার মধ্যে আমার ঘরে মানে ওপর থেকে এত বৃষ্টি হচ্ছে, এত জল পড়ছে, সারাদিন ওই জল কাচরাতে কাচরাতেই আজকে সেদ্ধ ভাত খেয়ে আছি। মানে কি হয়েছে বলুন তো, যেহেতু আমার ওপরটা নতুন হচ্ছে, তো ওই জানলাটা দিয়ে, জানলাতে তো কানলাতে তো কাঁচ নেই, তো জানলাটা দিয়ে এত মানে যখন উত্তর দিকে ছাঁট দিচ্ছে, তো ওই ছাঁটে গোটা মেঝে মানে পুরো ওপর থেকে জল সিঁড়ি দিয়ে এসে ডাইনিংয়ে মানে ডাইনিং ভরে গেছে, আমরা ব্যবহার করতে পারছি না, এমন অবস্থা। সকালটা কোনো রকমের দিনটা কাটিয়েছি, এখন রাতে জানি না কি হবে। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আশা এই রাতটুকু কিভাবে কাটাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আজকে যেহেতু বৃষ্টি পড়ছে, কাল রাত থেকে কারেন্টও ছিল না, তো এখন ঘুম থেকে উঠে আমার মেয়ে বায়না ধরেছে পাঁপড় খাবো, তো তাই পাঁপড় ভাজবো সন্ধ্যাবেলায়, পাঁপড় আর চা। আর এই যে দেখুন কি আজকে আমার কি সর্বনাশ হয়ে গেছে, এই যে একদম ওপর থেকে বৃষ্টি পুরো নিচে সিঁড়ি দিয়ে এভাবে সারা দিন বয়ে বয়ে এসে আমার পুরো ডাইনিংয়ে ভরে গেছে, বুঝতে পারছেন নাকি জানি না। তো এই যে দেখেন, বুঝতে পারছেন পুরো ডাইনিং, মানে ডাইনিংয়ের ফার্নিচারগুলো সব এদিক ওদিক ধরে সরিয়ে সরিয়ে প্রত্যেক মানে একদম সকাল থেকে শুধু বারে বারে জলকেই কাজরাচ্ছি। তো এই যে সন্ধেবেলাতেও তাই একটুখানি জলটা কমেছে, তাতে আবার একবার পুছে নিলাম। জানি না রাতটা আমি কি করে কাটাবো, সারা রাত সকাল থেকেই আজকে এভাবেই আমার দিন চলছে, কি যে হবে। আর কিছুটা বরের সঙ্গে ঝগড়া ওই জন্য হয়ে গেল। আর তারপরেই এই যে মোচা ছাড়াতে বসে গেছি, মোচাগুলো ছাড়াচ্ছি, কেননা মোচাগুলো ছাড়িয়ে যদি না রাখি খাওয়া হয় না, অনেক সময় নষ্ট হয়, ফেলে দিই। তো ভাবলাম আজকে যখন সময় আছে ছাড়িয়ে দিই। আর এই যে তার সঙ্গে দেখছেন আমার মেয়েটাও বসে গেছে মোচা ছাড়াতে। মেয়েটা দেখে দেখে কাজ অনেক শিখে গেছে, মানে ওকে শেখাতে আমাকে হাতে করে হয় না, ছোট হলেও দেখুন কেমনভাবে সব করছে।
আমি
আর রাতে যদি মোচা, জানেন তো সবসময় রাতে যদি কেটে রাখা হয় তাহলে সকালে সেটা রান্না করতে সুবিধা হয়, তো সেই জন্যই রাতে রান্না কেটে নিচ্ছি। কেটে নিয়ে জলে ভিজিয়ে রেখে দেবো ফ্রিজে। আর এই যে সন্ধেবেলায় এবার সমস্ত কাজকর্ম সেরে পাঁপড়গুলো ভাজতে বসে গেছি, কেননা এত বৃষ্টিতে জলে ভরে যাচ্ছে গোটা রান্নাঘর, ডাইনিংয়ে জল মানেই তো সব দিকে জল, তো তার জন্যে সব একে একে সামলে নিচ্ছি। তারপরে এই যে সন্ধেবেলায় গরম গরম পাঁপড় ভাজা, বাদাম ভাজা, বুট ভিজে শসা, আর যেহেতু আজকে নিরামিষ তো সেই জন্যে পেঁয়াজ দিইনি, আর একটু গ্রিন টি, এই দিয়ে আজকে সন্ধেবেলায় জলখাবার মেয়ে মানে মেয়ের বায়নার জন্যে। তারপরে এই যে রাতে রান্নায় চলে এসেছি। আজকে পরোটা আর সয়াবিন আলু পেঁপের তরকারি করব। আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, অন্য কিছু খেতে মন চাইছিল, কিন্তু ঘরের যা পরিস্থিতি আর কিচ্ছু বানাতেও ইচ্ছা করলো না, অনেকটাই রাত হয়ে গেছে। তো তার জন্যেই ভাবলাম যে না, পরোটা তরকারি করে দিই। তো এই যে কালো জিরে দিয়ে, কালো জিরে আর নুন দিয়ে ময়দাটাকে মেখে নিয়েছি। সোয়াবিন আলুর তরকারিটা বসিয়ে দেবো। এদিকে কড়াইয়ে তেল গরম করে সোয়াবিনগুলো একটু নুন দিয়ে ভালো করে ভেজে নেবো। আর তারপরে ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে আদা, জিরে বাটা, হলুদ বাটা আর খানিকটা সবজি মশলা দিয়ে কষিয়ে নেবো। কষানো হয়ে গেলে একটু টমেটো দিয়ে দেবো, টমেটো দিয়ে কষিয়ে নেবো। ভালো করে যখন কষানো হয়ে যাবে তখন সোয়াবিনগুলো দিয়ে দেবো। সোয়াবিনগুলো যদিও ভাজা আছে তাও একটুখানি ভালো করে আবার সোয়াবিনগুলো মশলার সঙ্গে কষিয়ে পেঁপে আলু দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর কষিয়ে নিচ্ছি, এদিকে কষিয়ে ঢাকা দিয়ে দেবো। আর এদিকে ময়দাটা আমি মেখেও নেবো। ময়দা মানে দু রেস্ট মেখে রেস্টে রাখলে না ময়দা খুব সুন্দর নরম হয়, তাই জন্যে ময়দাটা মেখে আমি এই যে রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে এই যে লেচি করে নিয়ে পরোটাগুলো করে নেবো একে একে।
এই যে পেঁপে আলু সয়াবিন সমস্ত হয়ে গেছে, যদি একটু একটু সেদ্ধ ছিল পেঁপে আলুটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর নামাবার আগে কসুরি মেথি আর একটু গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলেই রেডি পেঁপে আলু সোয়াবিনের তরকারি। আর এবার খেতে দিয়ে দেবো ছেলে মেয়ে সবাইকে একে একে খেতে দিয়ে দেবো। এই যে প্রথমে মেয়েটাকে দিয়ে দেবো, তারপরে ছেলে, একে একে সবাইকে খেতে দিয়ে দেবো, কেননা অনেকটা রাত হয়ে গেছে, রাত প্রায় এগারোটা বেজে গেছে। দেবে খা, তো ফেভারিট বানিয়েছি।
হাত ধুইনি।
হাত ধুস নে? বলেছি যে খাবার আগে হাত ধুতে হয়, কেন জানিস না?
বলে
যে হাত ধোকা।
হাতে পোকা থাকবে।
হুম, হাত ধো। হোক গা, পরোটা ভালো করে ধো, হাত ধো, ভালো করে ধো। বাস বন্ধ করো, বসে যাও, বসো, খেতে বসো। ছিঁড়ে দেবো, ছিঁড়ে দেবো নাকি? তো খাও, নিজে নিজে খাও। পরোটা, পরোটা আর সয়াবিনের তরকারি। তারপরে খাওয়া দাওয়ার পরে বাসনগুলো সব মেজে নিচ্ছি, যেগুলো মানে বাসন মেজে নিয়ে বেসিন পরিষ্কার করা এগুলো করে নেবো। আজকে এত শরীরটা টায়ার্ড হয়ে গেছে না, মানে আর বরের সঙ্গে সেভাবে ঝগড়া করেছি, কেননা এত মানে আর সারাদিন ধরে আমি শুধু একই তো ঘরে যে কাজ করে সে আসেনি, এত বৃষ্টি বলাও যায় না তাকে, সে আসবেই বা কী করে, আসেনি, সমস্ত কাজ করেছি। তারপরে সারা দিন তুমুল বৃষ্টি, এত দুর্যোগ, তো সমানে জল ওপর থেকে নিচে গড়িয়ে গড়িয়ে আসছে, মানে এরকম মানে ঘটনার না মানে আমি কোনোদিন সম্মুখীন হইনি জানেন তো। আজকে মানে এতটাই আমার কষ্ট হয়েছে, আর মানে পরিষ্কার করছি আর কানতে মন চাইছে। আর এই যে তার সঙ্গে সঙ্গে বেসিনটাও পরিষ্কার করে নিচ্ছি, কারণ বেসিনটাও খুব নোংরা হয়ে গেছিলো। তো এই যে তো ওই জন্যে মানে বরকে বলছিলাম যে তাড়াতাড়ি আমার ওপরটা শেষ করে মানে ঠিক করে দাও, না ঠিক করলে একটা মানে ঘরটা বানানো মানে বানাতে শুরু করেছি, জানি যে একটুখানি কষ্ট হবে, মানে এরকম তো কোনোদিন হয়নি যে তা ওর জন্যেই কিন্তু মানে বর্ষার জন্যেই তাড়াতাড়ি করে ঢালাই করা হয়েছিল, যে বর্ষাতে যেন, আর যেহেতু ছোটো বাচ্চা আছে আর ডাইনিংয়ে জল ঢুকলে তো ধরুন সব দিকেই হয়, একটা ঘরের মধ্যে পড়ে থাকতে হচ্ছে, ওই ঘরেই খাওয়া দাওয়া সমস্ত করতে হচ্ছে যতক্ষণ বৃষ্টি পড়ছে, মানে যখনই বৃষ্টির বেগ বাড়ছে, ছাঁট বেশি হচ্ছে, তখনই আমার ডাইনিং দিয়ে হড়হড় করে জল একদম ভেসে চলে যাচ্ছে, মানে কী যে করব ভেবে পাচ্ছিলাম না। তো যাই হোক, সন্ধেবেলা একটুখানি বৃষ্টিটা কমেছে, রাতটা জানি না এখন কি হবে। তো এই যে আমার রাতের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, কিছু সবজিপাতি ছিল রান্না করা, সেগুলো ঢাকা দিয়ে দিচ্ছি। ফ্রিজ চালাবো না কেননা মেঘও ডাকছে, সেই জন্য এখানে ঢাকা দিয়ে দিয়েছি।
সমস্ত কাজকর্ম হয়ে গেছে। এই যে মুখটাও পরিষ্কার করে নিয়েছি, ফেস ওয়াশ দিয়ে ব্রাশ করে নিয়েছি। আর যেহেতু কাল থেকে সমানে বৃষ্টি পড়ছে, আজকে মানে আমার যে কাজ করে সে আসেনি, সেই জন্য রাতে বাসনটাও আমি মেজে নিয়েছি রাতে। কেননা সকালবেলায় যদি এঁঠো বাসন মাজতে হয়, তারপরে ঘর পরিষ্কার, কাপড় কাচা, তারপর অনেকটা দেরি হয়ে যায়। ওই জন্য আমি না দেখলাম যে না, আসুক না আসুক, মেঘের ওয়েদার ওয়েদার যে কেমন হবে তা তো জানি না। আজকে যেমন খুবই খারাপ ওয়েদার ছিল, আসতে পারেনি, তো আজকে সম্ভবও হয় না আসার। তো কালকে যদি ভালো থাকে তো আসবে, নাহলে আসবে না। ওই জন্য বাসনটা মেজে নিয়েছি, এলে বাসন কাপড় কাচা ঘর পোছাটা করবে। তো বাসনটা মেজে নিয়েছি, ব্রাশ করে নিয়েছি, মুখটাও ধুয়ে নিয়েছি। আর এদিকে কালকে মানে কিছু খাবার বেঁচে গেছে, সেগুলো ঢাকা দিয়ে টেবিলে রেখে দিলাম। কারণ আমার ঘরে না দেখছি ছোটো ছোটো দুটো ইঁদুর ঢুকছে, রাতে ঢুকছে সকালে বেরিয়ে যাচ্ছে, ওই জন্য ঢেকে টেবিলে রেখে দিয়েছি। টেবিল পরিষ্কার হয়ে গেছে, পুরো পরিষ্কার করে দিয়েছি, একদম পুরো পরিষ্কার করে নিয়েছি রান্নাঘরটা। এন্ড করছি ভালো, শুধু রাতে নাইট ক্রিমটা মেখে নাইটিটা চেঞ্জ করে শুয়ে পড়বো, কারণ রাত্রি বারোটা বাজছে। তো চলুন ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে like, share, comment and subscribe করে দেবেন। আর সকল বন্ধুদের জানাই সবাই হাসি খুশি থাকবেন, সুস্থ থাকবেন আর অল টাইম হাসি খুশি থাকবেন। Good night, tata. দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে।